আসসালামু আলাইকুম গাইস, আবার আসলাম আপনাদের মাঝে সেই ব্লগ ভিডিও নিয়ে। অসাধারণ জায়গায়, অসাধারণ দৃশ্য, অসাধারণ জায়গা সেই আমাদের জাহাঙ্গীরনগর। অনেকেই হয়তো জাহাঙ্গীরনগর <clears throat> দেখে নাই, এই পুরা এরিয়াটাই জাহাঙ্গীরনগর।
নগরের রাস্তা।
সেখানে অনেক সুন্দর সুন্দর জায়গা, মুক্তি এবং অসাধারণ। এবং সামনে ওই দেখতে পাইতেছেন গাড়ি যাইতেছে, সেখানে আমাদের নাটক হইতেছে, সেখানে যাবেন নায়ক নায়িকারা, সেখানে আছে অনেকেই। আপনাদের দেখানোর চেষ্টা করব, সবাই আমার এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন এবং নেক্সট ভিডিওতে তার দুই নম্বর পার্ট থাকবো, আপনারা নেক্সট ভিডিও দেখে আসবেন। এখন আমরা উপরে আছি, বিল্ডিং এর উপরে। আমরা এখানে বিল্ডিং এর উপরে আছি। উপর থেকে এই যে দেখতেছেন আশেপাশে কত বড় বড় বিল্ডিং, কত সুন্দর জায়গা। হ্যাঁ, এখান থেকে অনেক সুন্দর লাগে দেখতে। এই যে দেখতেছেন, আসলে এই জায়গাটা দেখানোর একটাই কারণ হলো, ওই যে মানুষটা দেখতেছেন তার পকেট থেকে আসলে মানি ব্যাগটা চুরি করছে, একটা চুরি। ভালো করে দেখেন, অবশ্যই দেখতে পাবেন, ভালোভাবে লক্ষ্য করে দেখেন। আমি কিন্তু বারবার ভিডিওটা জুম করে দেখাইতেছি। এখন আমরা বাসার দিকে রওনা দিতেছি, নবীনগরের দিকে। আমি গাড়িতে আছি, আমার সাথে আরো অনেকে আছে। আমরা এখন নবীনগরের দিকে রওনা দিতেছি এবং নেক্সট ভিডিওতে এর দ্বিতীয় পার্ট রয়েছে, আরো আকর্ষণীয় জিনিস এবং আকর্ষণীয় জায়গা, ভালো ভালো নায়ক নায়িকাতে দেখতে পাবেন। সবাই নেক্সট ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।